শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল 10টার মতো। স্নান দান সমস্ত কিছু কমপ্লিট। স্নান করে একদম কাপড় নিয়ে পিছনে চলে আসলাম। এতগুলো কাপড় যে সারাদিনই শুকিয়ে যাবে, আর নয়তো এই পরের দিন আবার নাড়ানাড়ি খুব সমস্যা। তো যাই হোক, চলো আজকে মানে খুবই একটা কি বলবো আনন্দের দিন আমার কাছে, অন্তত আমাদের কাছে। আশা করি তোমাদের কাছেও ভীষণ ভালো লাগবে আজকের ব্লগটা। তো চলো সারাদিন সঙ্গে থাকো। কাপড়গুলো মেলে গিয়ে তারপরে বাড়িতে গিয়ে চা খাবো। আজকে সকালে উঠে চাও খাইনি, শুধু ওই ওষুধটা খেয়েছিলাম।
আনন্দের দিন কেন সেটা নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো সে কারণে আলাদা করে আর কিছুই বললাম না। মানে কি বলবো, একটা সত্যি কথা বলতে কি, বাড়িতে কোনো পুজো করা, বাড়িতে কোনো অনুষ্ঠান করা ভীষণভাবে আমার কিন্তু ভালো লাগে, আমাদেরই দুজনেরই ভালো লাগে। কিন্তু একটা কথা কি, আমাদের বাড়িতে সেরকম লোক নেই, মানে জায়গা নেই, সে কারণে আমরা অনেক কিছু করতে চাইলেও সেগুলো করতে পারি না। তো ছোটো মোটো হলে তাও মানে করে নিতে পারি।
তো দেখো কাপড়গুলো এখানে মেলে দিয়েছি সবগুলো। বাপরে বাপ, আজকে রোদের কি তেজ দেখেছো? মনে হচ্ছে না গরমের দিন পড়ে গেছে। এখন আর ঠান্ডার দিনের যে রোদের মানে ফিলিংসটা যেটা হয়, অল্প অল্প রোদ অল্প অল্প ঠান্ডা, সেই ফিলিংসটা আর নেই। মানে এখন একটা ধুমধারাক্কা একটা রোদ ওঠে, ভীষণ তেজ রোদের, আর হচ্ছে গরমও লাগে খুব। তো চলো এখন হচ্ছে বাড়ি যাই, বাড়ি গিয়ে পুজো দিয়ে তারপরে চা খাবো।
তো কালকে যেহেতু পুজো, সে কারণে ভাবলাম আসনটা একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। এমনিতে পরিষ্কারই আছে, তারপরেও তো রেগুলার অল্প অল্প ধুলা জমতে জমতেই তারপরে দেখা যায় অনেক ধুলা জমে গেছে। তো ভালো করে ঘষে টষে পরিষ্কার করে নিচ্ছে। আর একটা কথা কি, জানালা দিয়ে কিন্তু রোদ আমাদের এই আসনে লাগে। তো কেনার সময় যে একটা মানে চকচকে ভাব ছিল সেটা কিন্তু একটু হলেও কমে গেছে। তো ঠাকুরের আসনটাও একটু ঝেড়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মানে পরিষ্কার করে নিচ্ছি। আর তার সাথে মানে মাকে বসাবো হচ্ছে ডান পাশে, আসনের ডান পাশে, কারণ আসনের বাঁ পাশে আছে যেহেতু লক্ষ্মী মা, তো সে কারণে ওই পাশে বসাবো হচ্ছে সরস্বতী মাকে। তো এই প্রথমবার পুজোটা করতে চলেছি, ভিতরে ভিতরে একটু যেমন মানে ভয় হচ্ছে, তেমনি আনন্দ কিন্তু হচ্ছে। ভয় তো মানে নিশ্চয়ই হচ্ছে এই কারণেই যে সব কিছু একা হাতে করতে হবে। মানে আমার শাশুড়ি মাও যে সেরকম একটা নিয়ম জানে সেটাও কিন্তু না, কারণ বাড়িতে সেই কত আগে পুজো হয়েছে, আর অনেক কিছু মানে জিজ্ঞেস করলে বলে যে মনে নেই, জানি না, এরকম আর কি। আর যেগুলো জানে সেগুলো তো বলেই দেয়। তো সেই কারণে আর কি একটু ভয় ভয় লাগছে যে সব ঠিকঠাক মতো করতে পারবো তো। তো তাড়াতাড়ি করে যেতেও হবে দিনহাটা, কারণ শহরের দিক দিয়ে মানে এই দিনহাটা শহরেই ধরতে গেলে আশেপাশে অনেক গ্রাম রয়েছে, তো প্রচুর আর কি কেনাকাটা হয়। মানে আমরা যেতে যেতে যদি ঠাকুর সুন্দর না পেলাম, এটা আর কি মনে মনে ইয়ে হচ্ছে যে গিয়ে যেন সুন্দর ঠাকুরটা নিয়ে আসতে পারি, এটা কিন্তু সবারই একটা মনে আনন্দ থাকে। সে ঠাকুর যেমনই হোক, মা সরস্বতী তো সব একই, তাই না? তারপরেও একটা আনন্দ হয়।
দেখো আরেকজন বড় কাজ করলো আজকে, দুধ গরম করে দুই বাটিতে দুধ মুড়ি নিল। মা স্নান করলো এখনই, তো মা পরে খাবে আর কি, আমরা দুজনে খেয়ে নেবো আগে। খেয়ে আমাদের যেতে হবে দিনহাটা। উঠুন, এই যে এইদিকে শুনে যা তুই, এদিকে আয় আয়। এই সোনালির এই বেটাকে দেখে হিংসা করে। এই যে এটা মিকি, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কে আসছে আমাদের ঘরে? কে আসছে? আসছে রিবান আসছে। রিবানই তো না কইলা? ও শাড়ি ঠিক করো। মিকি, মিকি এদিকে আয়, এদিকে শুনে যা তুই। এখন ওর মনোযোগ হচ্ছে ওই পাশে, কল্লোল যাচ্ছে বেরোয়। তো আজকে নিরামিষ রান্না হবে, কারণ কালকে যেহেতু বাড়িতে সরস্বতী পুজো করব, তো সেই কারণে ও বাজার গেল, মুগ ডাল তারপরে বেগুন আলু এগুলো নিয়ে আসার জন্য বললাম, হোয়াটসঅ্যাপে লিখে দিয়েছি। এখন মানে আগের যুগ আর নেই, কাগজে কাগজে কলমে লেখার ইয়েটা এখন আর চলে গেছে। আমি ওকে বললাম যেগুলো আনতে, বলে কি হোয়াটসঅ্যাপে লিখে দাও। তো যাই হোক, আজকে অনেকটাই সুস্থ, তোমাদের ভালোবাসায়। কালকে সবাই করেছো তাতে সুস্থ হয়ে যায়, তো অনেকটাই সুস্থ। আর আমরা একটু পরে দিনটা যাবো, রান্নাবাড়ি করতে হবে, খেয়ে দিয়ে তারপরে যাবো আর কি। ওই মিকি না, একদম না মিকি, না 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 না, কামড় বসায় দিবে কিন্তু, এ খুব পাজি, একে ছোট থেকেই দেখতে পায় না। তুমি কই যাও? আমি যাব না তো কোথাও, আমি যাব না তো, আমি কোথাও যাব না কিন্তু। মিকি আসো আসো, থাক লাগাইতে লাগবে। তো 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 ওই যে দেখো সর্ষের তেল, মিকি অমন করিস না তো, লঙ্কার গুঁড়ো, এই হচ্ছে মুগ ডাল, যেটা আমাদের আজকের দরকার। তো মুগ ডাল নেই করে করে তারপরে সব কিছু বেরোলো যে কি কি নেই। আর আমাদের তাড়াতাড়ি করে যেতে হয় দিনাটা, নাহলে দেরি হয়ে গেলে পরে সমস্যা হয়ে যাবে। তো এই যে দেখো মুগ ডাল, আর তার সাথে এখানে রয়েছে সবজি, এই যে মার পান, নাও ছুটা হবে, ভালো করে রাখো কিন্তু। আর এই হচ্ছে দেখো কত বেগুন, ফুলকপি, মূলা পাও নাই গো? ও এই মাসে মূলা খায় না, ও। আর এই যে দেখো এখানে রয়েছে বেগুন, ফুলকপি, নিচে রয়েছে আলু। এই হচ্ছে আজকের বাজার। তো চলো রান্না মানে ভাত খেয়ে যাওয়া যাবে না, তো দুধ মুড়ি তো খাওয়া হয়েছে, দুধ মুড়ি খেয়ে ভাবছি যে চলে যাবো, আর এসে তারপরে ভাত খাবো। মা রান্না করবে, ডাল ভাত আর কি রান্না করবে, আজকে তো নিরামিষ না, তো সে কারণে। মা সয়াবিন রান্না করবা নাকি? সয়াবিন রান্না করবা? তো সয়াবিন আনছি তো কালকে, তাহলে সয়াবিন রান্না হবে, সয়াবিন আর হচ্ছে মুগ ডাল, বুঝছো? তো ভাত খেয়ে গেলে দেরি হয়ে যাবে, সে কারণে আগেই যাব। এই যে দেখো সয়াবিন, সমস্ত খরচা ফরচা এই করে রেখে দিয়েছিলাম বাজার, এই করে রেখে দিয়েছিলাম। মাকে আনতে যাবো, একটু সাজগোজ না করলে হয়। তো চলো রওনা দিচ্ছি বাড়ি থেকে। আমাদের ঘড়িটা আধা ঘন্টা স্লো,
এখন ঠিক আছে।
ঠিক করছো? ও তার মানে 12:30টাই বাজে। মা আসলাম। তো চলো যাও যাক, এখন বাইরে এত পরিমাণে রোদ, তাও সোয়েটার গায়ে দিতেই হলো, কারণ গাড়িতে যাব না, ঠান্ডা লাগবে। জুতার সেলফটা আমার সেই সুন্দর হয়েছে। আসলাম।
এই যে আমরা বাড়াচ্ছি এদিকে,
ই বাবা, কোথায় যান আপনারা?
আমরা যাবো মার্কেটে এখন।
সরস্বতী পূজার মার্কেট।
ছেলে কিনবে পাঞ্জাবি,
ওরে বাবা, সে ছেলের বাবা কি কিনবে?
ধুতি।
ও ছেলের মামিকে কে কি কিনে দিবে? ছেলের মামিকে ছেলে কি কিনে দিবে? ছেলের বোন কিনেছে শাড়ি।
হচ্ছে পুষ্কুনের ভাই, পুষ্কুনের ভাই, পুষ্কুনের বাবা। এলা মিকি আসে না, আসে না, শোনা, আসে না, আসে না, আসে না। আমরা একটু পরে আসবো, একটু পরে আসবো। মিকি যায় না, ওর কাছে চলে গেছে, রিভানের কাছে।
বান দিয়ে দাও, বান দিয়ে দাও।
এলা আগে আগে দৌড়াইতেছে তো। ওই মিকি আয় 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 আয়। ইহ দৌড়টা কি? চলো চলো, আমরা যাবো না, যাবো না, কোথাও যাবো না। আসো আসো, চলো। গাড়ি এখানে রাখছো আজকে? সরস্বতী পূজার গান আজকের থেকে বাজা শুরু হয়েছে, বলো। তোমরা পূজার সময় কি কি করছো শানু? যখন বিয়ের আগে পূজার সময় কি কি করলা? ঘুরছো তাই না?
সকালে স্নান করলাম, স্নান করে
এটা পাঞ্জাবি কিনো আজকে? না আসলে যে লাগলে হবে।
কেন
নতুন পাঞ্জাবি কিনবা পূজা উপলক্ষে?
না?
ও কিনবে না, বউকে যদি শাড়ি কিনে দিতে লাগে ওই জন্য। চলো যাওয়া যাক। আগে ফলের এখানে জায়গা বুঝছো, ফল টল কিনি, লাস্টে প্রতিমা কিনবো। হ্যাঁ ফুলানো নারকেল নিবা?
হুম,
নারকেল ইয়ে সহ নেই, ঝুলা সহ নেই।
ঝামেলা।
কাকু নারকেল দেখি, জল আছে ভিতরে? নারকেল ইয়ে ঝুলা সহ নাই?
থো, পরে দেখতেছি। নাকি চেন নিব?
চেন না, চেন না থেকে এটাই বেশি ভালো হবে না? তুই এলা কোন জায়গায় গেছিস?
তো ব্রাহ্মণ জেঠুকে বলেছিলাম ফর্দটা দিতে, তারপর বলছিল কোনো ফর্দ লাগবে না, সরস্বতী ঠাকুরের পূজা, দোকানে গিয়ে বললেই দিয়ে দিবে। তো আগে আর কি ফল টল কিনে নিচ্ছি।
যেটা নিয়মের সেটাই দাও। হয়ে যাবে, হয়ে যাবে না? আর একটা লড নিবো এখন, এমনি মিশাল করে এখন করা যাবে নাকি?
তো দেখো এখান থেকে নিয়ে নিচ্ছে হচ্ছে আপেল কুল, ও আর কি মানে বেছে নিয়ে নিচ্ছে। আর প্রচুর মানুষ আজকে, মানে এসে একদম অবাক হয়ে গেছি, এত ভিড়, বাপরে বাপ।
অল্প অল্প করে অনেক কিছুই আমরা কেনাকাটা করে ফেলছি। আর আজকে প্রচুর ভিড়, মানে সরস্বতী পূজা উপলক্ষে প্রত্যেকেই এসছে এখানে বাজার করতে। দেখো এটার মধ্যে কত ভিড়। তো ফুল নিলাম, এমনি লোকাল ফুলটা নিলাম, দারুণ সেন্ট করছে। আর লোকাল ফুলের সঙ্গে আবার ভাবছি যে ফুলের লড়ও একটা নিব, যেটা আর কি এই যে চেইনগুলো হয়, ফুলের চেইনও নিব, কারণ অনেক ফুল লাগে এরকম পূজা করলে, সে কারণে।
নিলে নাকি? ভালোটা দেখা নেও নাই। কত ভিড় আজকে, তাও অনেকটা ভিড় কমছে এখন।
তো কলার ঝুঁকি এখান থেকে নিয়ে নিলাম 16টি, আর তাছাড়া হচ্ছে মালভোগ কলা তো লাগবেই। তো মোটামুটি আমাদের এখানে বাজার করা আর কি শেষ হলো। এখন হচ্ছে বাকি যেগুলো সেগুলো আর কি দেখা যাক, সামনের থেকে আর কি নেব।
তো আমাদের বাজার হয়ে গেল। আর গালামাল যেগুলো বাকি, মানে ইয়ের দোকানে, আরে গালামাল দোকানকে আরেকটা জানি কি বলে, মুদির দোকান, মুদির দোকানে আরো বাকি আছে আমাদের, ওগুলো আমাদের বাজার থেকে নেওয়া যাবে। আর হচ্ছে এখানে বাকি আর হচ্ছে প্রতিমা, প্রতিমা নেবো এখন।
সকালবেলা অল্প একটু দুধ মুড়ি খেয়ে কিন্তু এসেছিলাম, তো এত পরিমাণে খিদে পেয়ে গেছে, এখন বাজে হচ্ছে 2:30টার মতো। তো সে কারণে মিষ্টি আর সিঙ্গারা খেয়ে নিচ্ছি।
তো এখন আমরা এখানে চলে আসলাম হচ্ছে প্রতিমা নেওয়ার জন্য। প্রচুর প্রতিমা রয়েছে এখানে, দেখে মানে যেটাই দেখছি সেটাই পছন্দ হচ্ছে। ভিড় এই জায়গায় তো এখানে আছে অনেক ভিড় এই জায়গায়।
তো আমার যেহেতু ঠাকুরঘর ছোট, তারপরে রাখার জায়গাটাও তো জানোই কতটা ছোট, তো মন যদি চায়ও মানে বড় প্রতিমা নেওয়ার, কিন্তু তাও নেওয়া মানে চলবেই না, কারণ রাখবো কোথায়। তো সে কারণে ছোট যে প্রতিমা সেগুলো দেখছিলাম। ছোট প্রতিমার মধ্যে এত ভালো লাগছিল, মানে কোনটা রেখে কোনটা নেবো, এত কিউট লাগছিল। তো এগুলো নাকি কৃষ্ণনগর থেকে এসছে আর কি।
চলো নেওয়া হয়ে গেল। তোমাদের এখন কালকে দেখাবো মায়ের মুখ, মায়ের মুখ আজকে দেখা যায় না কিন্তু। চলো দিনহাটার থেকে এসে দেখো ননদের শ্বশুর বাড়ি আসলাম।
ফুল তুলছি, ফুল।
হ্যাঁ, ওদের এখানে পুরো ফুলের বাগান। তারপরে এদের বাড়ি থেকে আরো এই নিলাম, বেলপাতা নিলাম, তারপরে আমের খড়ি নিলাম, মাওয়াই মানে ওর শাশুড়ি মা তুলে দিল, সব রেডি রেডি করে, কারণ পূজার সময়, পূজার মধ্যে তো এগুলো কালকে লাগবে। তো আমরা দুইজনে মিলে নিতে এসেছি ছোটকে, মানে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি নায়র নিতে আসছি, ঠিক আছে? নায়র নিতে এসে এখন ফুল বেলপাতা এগুলো সব নিয়ে যাচ্ছি। কত ফুল, বাপরে বাপ, এখানে দেখো কত গাঁদা ফুলের।
ফুলগুলো এখন শেষ হয়েছে তো, মানে ফোটা শেষ না, এখন ঝামসায় গেছে গাছ।
হ্যাঁ, এগুলো ফুলের ব্যাপারই আলাদা, কিনা ফুলের অত তো। আর তারপর আমরা আজকে যেগুলো আনছি না,
অনেক বড় বড় হয়েছিল বৌদি, বুঝছো? এখন
হ্যাঁ দেখছি, আমরা তো আসছিলাম না এর আগে, এদিকে গেছিলাম যে ওই যে কার বিয়েতে গেলাম না, ময়ূরীর যে বিয়েতে গেলাম তখন দেখছিলাম তো।
দেখছো না? এই যে কিছুদিন থেকে নাই, মানে এখন গরম পড়তেছে না, এখন আর
হুম হুম, দেশি ফুলের ব্যাপারই আলাদা। তবে আমরা যে ফুল কিনছি আজকে ওগুলোও লোকাল। কত বড় শিবলিঙ্গ।
চা বানি বউ, চা বানি হাত পরিষ্কার করে চা বানা। কি কয় মা, কি করতেছে?
কি করে? না না চা লাগবে না মাই, আরেকদিন এখন আসবো সময় করে, তখন হবে।
আসি বলে এমনি বললাম না চা চা করে যা।
তো আমরা খাওয়া দাওয়াই করিনি মানে দুপুরে, আর চায়ের কথা অনেকবার বলছে, চা আর খাবো না আজকে, আরেকদিন যখন আসবো তখন হবে। এরকম বাড়ি তো ভালো লাগে, দেখো তো যা চাইবা তাই পাবা। এই দেখো খেরেরই মানে পোয়ালের, আমরা খের বলি, পোয়ালও বলে অনেকে। এই দেখো তিনজনে মিলে যাচ্ছি, পুলিশ দেখলে না আটকায়। পূজার সময় না এখন এগুলো চলবেই, তো খোলামেলা জায়গা। তো দেখো বাড়ি এসে খেতে বসলাম। এই যে এখানে হচ্ছে সয়াবিনের তরকারি আলু দিয়ে, এই হচ্ছে মুগের ডাল পাতেই নিয়ে নিলাম, হচ্ছে বেগুন ভাজা। অল্প করেই ভাত খাচ্ছি, এই যে ওকেও ভাত দিয়ে দিলাম। সারাদিন খাইনি না, মানে প্রচুর খিদে পেয়েছে, তো খাওয়া দাওয়া করে নিয়েও আবার অনেক কাজ আছে, ঠাকুরের বাসনপত্র সব ধুইতে লাগবে, আর সব কিছু আমি রেডি করে রেখেছি কালকের জন্য কি কি লাগবে। যেমন আমের পাতা ওই যে দেখলে তখন ওদের বাড়ি থেকে নিয়ে আসলাম, তারপরে পিসিদের বাড়ি এসে সব কিছু আর কি নিয়ে আসলাম বুঝে কি কি লাগবে আর কি। তো যাই হোক, নাহলে এগুলো আমাকে ব্যবস্থা করতে হতো বাড়িতেই।
খাওয়া দাওয়া শেষ করে নিয়েই মানে একটু রেস্ট নিয়েছি কি নিইনি, তারপরে আমার মাথার মধ্যে তো এত চিন্তা যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখতেই হবে যেভাবেই হোক, তো সেই কারণে সমস্ত বাসন কোসন নিয়ে বারান্দায় বসে গেলাম। আর এই গামলাটাই নিয়ে নিলাম, গামলার মধ্যে জল টল নিয়ে ভালো করে এখানে পিতম্বরী সার্ফ এগুলো দিয়ে ধুয়ে নিচ্ছি।
তো এই যে দেখো সমস্ত বাসন কুসন ধুয়ে এখানে রেখে দিলাম, এটা উপর করে রাখি তাহলে জলটা ঝরে যাবে। পিতলের বাসন না, এটা তাও অনেক ঘষেছি, অত পরিষ্কার হয় না, কিন্তু এখানে প্রত্যেকটা বাসনই মানে চকচক করছে পুরো। ওই দেখো, তো সমস্ত বাসন কুসন যা যা কালকে লাগবে সব ধুয়ে রাখলাম। এই পাশে যে মাকে এখানে রেখেছি, আর আজকে পূজা দেওয়ার সময় ওই যে ওখানে দই পেতে রেখেছি। আর এই দেখো পূজার সমস্ত জিনিস এখানে, এগুলো এই মাত্র কল্লোলকে বাজার থেকে নিয়ে আসলো, কাঁচা পান, সুপারি, তেল, চাল, সুজি, এগুলো। এই তো এখন হচ্ছে এই জায়গাটা দেখো জলের জল আকার হয়ে গেছে, তো এই জায়গাটা এখন চলো মুছে নিই।
ঘর দর সমস্ত কিছু মানে ভোরবেলা মানে ঘুম থেকে উঠেই ঘর দর সমস্ত কিছু মুছে স্নান করতে যাব। তো আজকে আর সেরকম করে মুছলাম না, কারণ যেহেতু কালকে মুছতেই হবে সেই কারণে।
তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া শেষ করে নিয়ে অ্যালার্মও দিয়ে রেখে দিয়েছি, 3টে অ্যালার্ম দিয়েছি। যদিও মোবাইলে অ্যালার্ম দেওয়ার পরেও আমার ব্রেনেই মনে হয় যে অ্যালার্ম বাজতে থাকে যে ওঠো ওঠো ওঠো, মানে যে টাইমটার মধ্যে আমি করবো। 4:30, 4:45, 5টা, এই 3টে অ্যালার্ম দিয়েছি, কারণ সব কিছু আজকে রেডি করে রেখেছি। দুটো জিনিস ইয়ে আছে, বেলপাতা 28টা একদম নিখুঁত লাগবে, তো আমি 20টার মতো নিখুঁত একদম পেয়েছি, কিন্তু বাকি 8টার মতো ম্যানেজ করতে হবে, আর নয়তো পুরো 28টাই আমি মানে একদম নিখুঁত বেলপাতা নিয়ে আসবো। আমাদের পাশের বাড়িতেই আছে, আমার নিজের গাছেরও আছে, দেখা যাক কোত্থেকে কী ম্যানেজ করি। তার সাথে দুর্বা, এই দুটো জিনিস বাকি আছে, আমাদের কাছে দিলেও হবে।
আমাদের কাছে দিও তাহলে হবে।
এবার দেখা যাক, আমাদের কাছে যদি না থাকে সেরকম তাহলে আনতে হবে। আর বাকি সব কিছু রেডি করে রেখেছি একদম, যেটার মধ্যে আমি মানে লুচি সুজি বানিয়ে দেবো সেটা কড়াই টড়াই সব কিছু ধুয়ে রেখেছি। আর তোমরা তো জানোই আমার নিরামিষ বাসনপত্র সব আলাদা, এবং আমার যে রান্নার চুলাটা ঠাকুরের জন্য সেটাও কিন্তু একদম আলাদা। প্রথম পেমেন্ট না দ্বিতীয় পেমেন্ট পেয়ে কিন্তু আমি চুলাটা কিনেছিলাম ঠাকুরের জন্য, সিঙ্গেল চুলা, মানে ওটা একটাই ওভেন, শুধু একটাই চুল্লি আর কি। ওটার মধ্যে রান্না টান্না করে আমি লক্ষ্মী পুজো করি প্রত্যেক বছর। তো এই বছর তো লক্ষ্মী পুজোটা আর করতে পারিনি, যেহেতু বাৎসরিক কাজ ঠাকুর হয়নি তখন, তো সেই কারণে বারও করা হয়নি। তো যাই হোক, এই প্রথম শ্বশুরবাড়িতে সরস্বতী মাকে আনলাম। তো এবার ঠাকুর টাকুর করে কালকে পুজোটা ঠিকঠাক মতো হয়ে গেলেই মনটা একটু শান্তি লাগবে। তো যাই হোক, ছোটোবেলায় অনেক কান্না করতাম, সবার বাড়িতে পুজো হচ্ছে, মা আমাদের বাড়িতে পুজো করবে না। কোনো সময় করা হয়েছে হঠাৎ, আর বেশিরভাগই মন্দিরে, যে আমাদের বাড়ির সামনেই মন্দির, তো মন্দিরে সরস্বতী পূজা হয়, এখনও হয়। তো তারপরে ওখানে গিয়ে অঞ্জলি দিতাম, পাশে আমাদের পিসির বাড়ি ছিল, ওখানে গিয়ে অঞ্জলি দিতাম। কিন্তু নিজের বাড়ির পুজোর আনন্দই আলাদা। তো সেই ছোটোবেলায় ক্ষমতা তো ছিল না একাই করার, বাবা মার উপরে খুবিয়েছিলাম। আর সরস্বতী পূজা ওখানের মানে তখন আরও বেশি অনেক, মানে সরস্বতী মায়ের যে প্রতিমা বড়ই পাওয়া যায়, ছোট পাওয়া যায় না, সেরকম ছোট পাওয়া যায় কিনা আমার মনে নাই। তো যাই হোক, সবার বাড়িতেই বড় বড় মাকে দেখতাম, সরস্বতী মায়ের প্রতিমা, তো দেখে খুব ইয়ে লাগতো যে ইস আমাদের বাড়িতে যদি পূজা হতো। তো বিয়ের পর এই ইয়েটা পূর্ণ করছি এই প্রথমবার। বিয়ে হয়েছে তো আজকে অনেক দিন হয়, আর ইউটিউবে সাকসেস হওয়ার পরেও সরস্বতী মাকে আর বাড়িতে পুজো করিনি। তো এবার মনের ইচ্ছেটা পূরণ হবে, হতে চলেছে। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো, গুড নাইট, টাটা।